আমরা যে আদর্শকে ধারণ করি, সে আদর্শকে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটা মূলত আমাদের। এই জন্য আপনাদের সন্তানদেরকে আমি ইসলামী ছাত্র শিবিরে দেওয়ার জন্য আহ্বান জানাব। এমন একটা সময় আমরা আছি, দেখবেন যে এটা একটা ধ্বংসের সময়। একটা ছেলে ধ্বংস হয়ে নিমিষের মধ্যে, একটা মানুষ খুব ভালো ছেলে, খুব পড়াশোনা করে, নিমিষের মধ্যে সে নষ্ট হয়ে যাচ্ছে। পিতামাতারা আফসোস করতেছে। গত আজকেও এই যে হরিপুরে একটা জায়গায় গিয়েছিলাম, একজন রুয়েটের শিক্ষার্থী এসে বলতেছিল, আমি যেই প্রতিষ্ঠানে ছিলাম আমার রোল ছিল একশত ছয়। আমি যখন শিবিরের ভাইদেরকে দেখলাম, আমাকে বললো বিশ্ববিদ্যালয়ে যাইতে হবে, ভালো জায়গায় যাইতে হবে, ভালো কিছু করতে হবে। আমি ভাবলাম যে আসলে আমি দেখি পারি, চেষ্টা করি পারা যায় কিনা। এরপরে সে বললো আমি একটু পড়াশোনা শুরু করলাম ভালোভাবে। বলল যে ঠিক পরের পরের ক্লাসে গিয়ে আমি একশো ছয় থেকে আমার রোল হলো শুধুমাত্র চার। সে এখন রুয়েটে পড়ে, বুঝছেন, রুয়েটের শিক্ষার্থী। আমরা অনেকেই এখানে শিক্ষিত মানুষরা আছেন, অনেকে আমরা সবাই আছি, আমরা জানি ঢাকা শহরের বড় বড় জায়গায় চার পাঁচটা শিক্ষক রেখে, এরপরে গুলশান বনানীর মতো জায়গা, বাবার টাকার কোনো অভাব নাই, কিন্তু সন্তান এরকম রুয়েটে চান্স পাওয়ার সুযোগ পায় নাই। অথচ এই নিভৃত গ্রামের একটা ছেলে এখন রুয়েটে পড়তেছে। ইসলামী ছাত্র শিবির আপনার সন্তানের দুনিয়া এবং আখেরাতকে উজ্জ্বল করে দেওয়ার জন্য কাজ করে। তো এই জন্য এই আদর্শটা ইসলাম যারাই ধারণ করবে তারা আসলে এরকমই হবে। ইসলাম হলো এরকম, দেখেন আমাদেরকে কেউ লক্ষ কোটি টাকা দিয়ে কিনতে পারবে? আমাদের দুর্নীতি করার কোনো প্রয়োজন নাই। অন্য কাউকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এক কোটি বললে এর ইমান আর থাকে না। এটাই হলো এটার বিশেষত্ব। আমরা ইসলামকে ধারণ করেছি। প্রিয় উপস্থিতিকে আমি বিশেষভাবে আহ্বান জানাবো যে আমাদের অনেক সংকট আছে, বাংলাদেশের আগামীতেও কোনো সংকট হয়তো বা আসতে পারে। সেই সংকটে যদি আমরা ইসলামকে ধারণ করতে পারি, আমরা শক্তিশালীভাবে মোকাবেলা করতে পারবো। এবং আমি এটা বিশ্বাস করি, বাংলাদেশে যে বিপ্লব সাধিত হয়েছে, বাংলাদেশের তরুণরা যে চেতনাকে ধারণ করেছে, আমি দেখতে পাচ্ছি যে সবার মাঝে একটা রাজনৈতিক ইউনিটি তৈরি হয়েছে। বাংলাদেশের জনগণ খুবই চালাক, রাজনীতিটা খুব ভালো বোঝে, চুপচাপ থাকতেছে, কিন্তু একটু কথা বললে বুঝবেন সে সব জানে কোন দল কিরকম, কোথায় আছে না আছে।
এইটা একটা জাতির জন্য অনেক বড় একটা অর্জন। এরকম পলিটিক্যাল কনসাস যে জাতির মানুষরা হইতে পারে, ওই সিকিমের মানুষজন এরকম পলিটিক্যাল কনসাস হইতে পারে না, হায়দ্রাবাদের মানুষজন পারে না, এজন্য তারা হারায় গেছে। আলহামদুলিল্লাহ আমরা সচেতন, আমাদেরকে কেউ হারাইতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা তো অনেক বড় জায়গায় কাজ করি, পুরো দেশটা আমাদের। আমরা বিশ্বাস করি যে ইসলামী ছাত্র শিবির সহ ইসলাম।